সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা আলাইহি সালাতু ওয়াসালাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াহফাযু মিন গায়রি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে এমনভাবে হেফাজত করে রাখতেন, এমনভাবে গণনা করে করে রাখতেন যে অন্য কোনো মাস এমনভাবে গণনা করতেন না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাস এটা গুরুত্বপূর্ণ কিনা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটা কি এমনভাবে কি গণনা করে করে রাখতেন যে আজকে শাবান মাসের কয় তারিখ? কয় তারিখ? 7 তারিখ। জানেন সবাই আজকে শাবান মাসের কয় তারিখ? 7 তারিখ। ভাগ্যিবালা ইংরেজি ভাগ্য আমাদের ভালো যে ইংরেজি তারিখ এবং কি আরবি তারিখ মিল আছে, এই জন্য আমাদের গণনা করতে সহজ হবে। ইংরেজি ওটা আমরা কি বেশি জানি, কিন্তু যেহেতু আরবির সাথে কি হয়ে গেছে, মিলে গেছে, এই জন্য আমাদের কি ভাগ্য ভালো, তাহলে কি আমাদের গণনাটা রাখতে সহজ হবে। আজকে ইংরেজি মাসেরও কি 7 তারিখ, শাবান মাসেরও কি ইংরেজি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ এবং শাবান মাসেরও 7 তারিখ আজকে, যার কারণে কি আমাদের একটু গণনাটা করতে সহজ হইতেছে। তো এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শাবান মাসের ব্যাপারে প্রথম আমলের কথা। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী হবে, যখন শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শাবান মাসের যে কি মাঝখানে যে রজনীটা আছে, কয় তারিখ? 14 তারিখ দিন গিয়ে রাত, 14 তারিখ দিন গিয়ে রাত। কারণ আরবি মাস শুরু হয় কি দিয়ে? রাত দিয়ে। আরবি মাস শুরু হয় কি দিয়ে? রাত দিয়ে। তো সন্ধ্যার পর থেকে আরবি মাসের শুরু। তো এই জন্য বলতেছেন ইজা কানাত লাইলাতুন মিন নিসফি শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী হবে, ফাকুমু লাইলাহা, তখন ওই রাত্রিটা তোমরা কি করবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতের মধ্যে কাটাইবে। বলেন সুবহানাল্লাহ। ওই রাত্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত, ওই রাত্রিটা অর্থাৎ জাগ্রত থেকে ইবাদত করে করে কাটানোর জন্য বলছে। হালুয়া রুটি খেয়ে না, এবং কি বিভিন্ন আতিশবাজি করে না, বিভিন্ন এরকম কুসংস্কারগুলো করে না। বলতেছে সে রাত্রে তোমরা কি জাগ্রত থাকবে, জাগ্রত থেকে যত সম্ভব নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল পড়বে, এগুলা। এর মধ্যে হচ্ছে ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, ওই রাত্রির মধ্যে তোমরা কি করবে? কি জাগ্রত থেকে বেশি বেশি করে ইবাদত করবে, ওয়াসুমু ইয়াউমাহা, এবং ওই দিনের মধ্যে কি করবে? রোজা রাখবে। তো কেন বলতেছে যে ওই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে এর কারণ কি বলতেছে, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া, ওই রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য ডোবার সাথে সাথে অর্থাৎ মাগরিবের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে যায়। ওই রাত্রির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় আসে? দুনিয়ার আসমানের মধ্যে। আয়েশা কি করতে থাকে? আয়েশা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাওয়াফিয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শাবান মাসের কি 14 তারিখ দিবাগত রাত্রে এরকম সন্ধ্যার সাথে সাথে দুনিয়ার আসমানে এসে যায়। এসে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে ডাকতে থাকে, আসো কি কোনো গুনাহগার বান্দা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি তোমার জীবনের গুনাহ, তুমি তোমার জীবনকে গুনাহ করতে করতে কালো বানিয়ে ফেলেছো, আসমান জমিন গুনাহ করতে করতে ভরপুর করে ফেলেছো, নিজের জীবনটা গুনায় নিমজ্জিত করে দিয়েছো, নিজের জীবনটা গুনাহ করতে করতে শেষ করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো, এমন কোন গুনাহগার বান্দা আসো কি যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগার বান্দাদেরকে এমন ভাবে তার গুনাহ ক্ষমা করে তাকে এমন ভাবে নিষ্পাপ করে দিব যেমন ভাবে মায়ের গর্ভ থেকে নিষ্পাপ শিশু ভূমিষ্ঠ হয়। বলেন সুবহানাল্লাহ। তো ওই রাত্রে সন্ধ্যার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন, আসো কি কোনো এরকম গুনাহগার বান্দা, ফাগফির লাহু, সে তার গুনাহ ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আলা মিন মুস্তারজিকিন, আসো কি কোনো এমন কোনো বান্দা যে রিজিকের অভাবে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছ, রিজিকের অভাবে অনাহারে দিন কাটাইতেছ, যে অসহায় অবস্থায় দিন কাটাইতেছ, তুমি আমার কাছে চাও, তোমাকে আমি রিজিক দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন আলা মিন মুবতালান, এমন কি কোনো ব্যক্তি আসো যে তুমি পেরেশানিগ্রস্ত আছো, তুমি ঋণগ্রস্ত আছো, তুমি অভাবগ্রস্ত আছো, তুমি দুনিয়ার বিভিন্ন নানা টেনশনে আছো, তুমি রোগ মুসিবতের মধ্যে আছো, তুমি অনেক বড় রোগের সমস্যায় আক্রান্ত আছো, এমন কোন ব্যক্তি যে তুমি আমার কাছে চাও আমি তোমার রোগ ভালো করে দিব, তুমি আমার কাছে চাও আমি তোমার পেরেশানি দূর করে দিব, তুমি আমার কাছে চাও আমি তোমার ঋণ মুক্ত করে দিব, তুমি আমার কাছে চাও তোমার ঋণ শোধ করার আমি ব্যবস্থা করে দিব, তুমি আমার কাছে চাও তোমার পেরেশানি দূর করে বলেন সুবহানাল্লাহ। এভাবে ডাকতে থাকে কে? কিন্তু আফসোস, আমরা সেটা বুঝতে পারি না। আমরা ওই দিনটাকে আমরা আনন্দে, আমরা বিভিন্ন কুসংস্কারের পিছনে আমরা কাটিয়ে দেই, অথচ ওই দিনটা হলো কি ইবাদতের একটা দিন। এরপরে এভাবে এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকেন, আলা কাজা আলা কাজা, এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকেন, আসো কি এরকম কোনো ব্যক্তি যে তোমার যে কোনো সমস্যা, যে তোমার সমস্যা, তোমার সন্তান তোমার কথা মানে না, তোমার সমস্যা তুমি অনেক ঋণের মধ্যে আসো, তোমার সমস্যা তুমি বড় রোগের মধ্যে আক্রান্ত আছো, এরকম যত সমস্যা আছে দুনিয়ার যত সমস্যায় তুমি আক্রান্ত হও না কেন, আসো আমার কাছে, চাও আমার কাছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই সমস্যা সমাধান করে দিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই সমস্যা আসান করে দিব। বলেন সুবহানাল্লাহ। এরা বলতেছে আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, এরকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে, এরকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন অসহায় বান্দাদেরকে, এরকম নানা মুসিবতের মধ্যে আক্রান্ত বান্দাদেরকে এরকম ভাবে ফজর পর্যন্ত, মাগরিব থেকে ফজর পর্যন্ত ডাকতে থাকেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একটা দিন দিচ্ছেন, এটা আমাদের জন্য এটা একটা অফার না? আমাদের জন্য একটা অফার না? বুঝেন নাই মনে হয়। এমনি হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন এরকম এই প্রথম দুনিয়ার আসমানের মধ্যে আসেন, সেটা আসেন রাত্রির শেষ প্রান্তে। কোথায়? ফজর এই তাহাজ্জুদের সময়। কোথায় কোন সময় আসেন? তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে আসেন। আয়েশা কি করতে থাকেন? আমাদেরকে প্রতিদিনই আয়েশা ডাকেন। এই জন্য যারা বড় বড় ওলি বুজুর্গ, তারা এত বড় ওলি বুজুর্গ কেমনে হয়েছে? তাহাজ্জুদ ছাড়া কেউ দুনিয়ার মধ্যে ওলি বুজুর্গ হতে পারে নাই।